কথা আমি আস্তে আস্তে আমি রাজনীতি জীবনে আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা করেছি শান্তি বোঝায় রাখতে আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলে মনে হবে অন্য দলের সঙ্গে আমি সবসময় একটা শান্তির বার্তা এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস যেটা মানুষকে এক রাখে আমি বিভাজন পাওয়ার কে এইসব এই রাজনীতির বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল আপনারা ছিল না বাইক দিনি আমি সিএম সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে আহ ঘাটালেই আমাদের একটা যে দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অব্দি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন কি আমরা সব ধরনের মিটিং নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের মেলা আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যায় যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে তাদের গোর একটা দামও বাড়বে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে কে দাম যাতে না বাড়ে কারণ যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আশা করে শুনতে সকাল থেকে একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি এই রাজনীতির আমার আবার রাজনীতিতে একটাই ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পথ থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মতে থাকবো মানুষকে এক করে রাখো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় টিএমসি লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন আজকে আবার মানে আমার তোমরাও শখ মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখ কেন ঘাটালে এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এইটা না না ঘাটালে রাজনীতি কাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় কাটাল এখনো শান্তিপ্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করব এবং শান্তি বোঝায় রাখবো এবং আমার মনে হয় এই শান্তি বোঝায় রাখার জন্য আমার যা যা করেন এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারোর সঙ্গে রাগ অনুমান নিই আমি এটুকু বলবো যে ক্ষমতা মানে এটা নয় কি তুমি কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করলে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি এবং আমার আমার নেত্র সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করে মানুষকে ভালো রাখা মানুষকে শান্তিতে রাখা বাট আমি সেটাই বুঝে নাকি মেলাটা তো আজকে যা ঘটেছে আমরা সবাই একটু মানে আমাদের সবাইকে একটু ভাবতো মেলা হবে মেলা হবে কারণ এটা রাজনৈতিক মেলা নয় একটা ছোট একটা গোষ্ঠীর ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের মানে হিস্টোরিক্যাল একটা ইভেন্ট যেখানে সবাই আসে এনজয় করতে চায় আমাদের একটা ছোট ইনসিডেন্ট যেটা আমি কোনো খাটা লোকে চাপিয়ে নিতে চাই না আপকাস মিয়াপুর রিকনস্ট্রাক্ট হয়ে গেলে আবার কিভাবে মেলাটা হয় কারণ এই ঝামেলাটা মেলার উপরে অসহ যাতে না হয় মানুষ যারা হাটালে বাইরে থাকে যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে বা এখন তো এটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে যারা বাইরে থেকে দেখছে অনেকেই ফোন করছে আমাকে তারা এটা না ভাবে এটা ঘাটালের চরিত্র না ঘাটালের চরিত্র এটা নয় ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা শিক্ষিত মানুষরা থাকে ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে তো সেই জন্য আমি যারা যারা একটু যেটা কেউ ফরওয়ার্ড করবেন কি ঘাটালে এটা চরিত্র নয় একটা একটা ডেফিনেটলি একটা হিসাব হয়েছে বাট সেটা আমরা রেক্টিফাই করবো কোথায় ভুল হয়েছে কেন হলো প্রশাসনে কি ভুল ছিল আজকে যদি পাঁচ হাজার লোক জমা সকাল থেকে যদি ছিল তো প্রশাসন সেটা করতে পারতো প্রশাসনকে আমরা সকাল থেকে চলছে ভিতরে লাঠি রাখা ছিল তো প্রশাসন সেটা কেন করেনি সেটা প্রশাসন জবাব দেবে আমি আমি এটা কিভাবে আটকাতে পারতাম আমি কিভাবে আমার মনে হয় আমি আটকানো বা আমি ভালো রাখা যায় আমার ডিস্ট্রিবিশন আছে আমরা বারোটার সময় সব মিটি দিয়ে এই একদিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দে কেন এই সব আমি এখনো থাকতে চাই না আমরা বলছি মেলাটা হোক কিন্তু সুস্থভাবে হোক এবং মানুষের পকেটে যেন বেশি টাকা না যায় মেলার যে চাপটা যে বেশি ট্যান্ডেল চলে গেল যে বেশি ট্যান্ডেল কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে সাধারণ মানুষের পকেট দিয়ে বেশি টাকা হবে আমাদের মূল চিন্তা ভাবনা আজকে মিটিংয়ের সম্পদ একটা বলছে যে আগের যে কমিটি সেটা আপনার মিটিং এ যখন ডাক পড়ছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শঙ্কর যেদিন হওয়ার কথা ছিল তার বলি কে সবাইকে নিয়ে মিটিংটা করো আমাকে দরকার নেই আমি সত্যি এটা বলেছিলাম আমাকে দরকার নেই কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল কমিটির মধ্যে আগে ছিল তাদেরকে নিয়ে মেলা করো কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয় এটা কারো একার মেলা নয় এটা গাড়ি মানুষের মেলা কিন্তু সকালবেলা উঠার পর থেকে দেখলাম যে এক কমিটির মধ্যে একই তথ্য হয়ে গেছে সেখান থেকে শুরু হয় এবং আমি সাংসদ হিসেবে সবাইকে নিয়ে চলা এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে হয় আমাকে সবাইকে নিয়ে চলা আমি সেইটার জন্যই আজকে এখানে আসা কে কিভাবে সবারই মান রক্ষা করে সন্তবাবু যেন সন্তবাবু যেন মান রক্ষা হয় এবং যারা ঘাটালে মানুষের সারা বছর পরিষেবা দেয় হয় না কখনো রক্ত শিবির মারে রক্ত শিবিরের সময় বা এই বন্যার সময় যারা আক্লান্ত অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায় আমার সেই জন্য এখানে আমরা বললাম একসাথে আপনারা ঢুকছেন আপনি শঙ্কর তারপর কি এমন ঘটলো যে আমি এখনো মানে আমার আমি এখনো বুঝে উঠতে পারলাম না আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি যে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তোমার দায়িত্ব তোমাকে এটা ট্রেক ট্যাক করতে তোমার সুতান্ত হয়েছিল দুটো জন দুজনই সন্তাবু যে নিজের দায়িত্ব চাইছিল সে পক্ষটাও মানা হবে যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কিনা এইটা ঠিক আছে এই দিকটা এইভাবে হলে ভালো হয় দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের ইনফ্যাক্ট জয়েন্টলি প্রেস কনফারেন্স বারবার আছে ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই আমরা খুব ভালো আছি এবং মেলার খুব সুস্থ হবে এবং মেলার কি কি উদ্যোগ আমরা নিয়েছি তা প্রাইসটাকে কন্ট্রোল করার এই কথাগুলোই বলার কথা ছিল কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই ঘাটালের মানুষকে বলতে চাই আমি দুঃখিত এটার জন্য এই এই ঘটনা ঘটে যাওয়ার জন্য কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না নেপ সাংসদ থাকুক বা না থাকুক আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না